এই তুমি কি করছো ওটা? আমার মেয়েটা কবে জানি আমাকে পাগল বানাই ফেলবে। দেখুন দেখুন আপনারাই দেখুন, শুধু একটা রেখে আরেকটা অকাম, আরেকটা রেখে আরেকটা অকাম, মানে ওর শুধু কাজই আমাকে জ্বালাতন করার। দেখুন হেডফোন, এই যে হেডফোনের এই যে এই মাথা দিয়ে ও এইখানে এইভাবে এইভাবে আঁকায়, এই দেখুন পেন্সিলের মতো দাগ হয়ে হয়ে যায় প্রত্যেকটা জায়গায় এরকম করছিল। এই পুরা জায়গাটা ধরে ও সেম ভাবে আঁকায় আঁকায় অবস্থা খারাপ করে ফেলছিল। যেহেতু আমাদের বাসার এই রংটা প্রিন্ট জানি না আমি আসলে, কিন্তু ভেজা কাপড় দিয়ে যদি একটু ডলন দেওয়া যায় তাহলে এই যে দেখুন উঠে যাচ্ছে, এই দেখুন উঠে যাচ্ছে। ভাগ্যিস এইভাবে রংটা করা হয়েছিল, না হলে তো এই মেয়ের কারণে আমার রুমটা একদম জঙ্গল হয়ে যেত, জঙ্গলিদের মতো রুম হয়ে যেত, তাই না? তুমি এগুলো কি করছো? আবার হাসতিছো তুমি? হ্যাঁ, ওর হাতে পেন্সিল যদি দেওয়া যায় পেন্সিল দিয়ে আঁকাবে। আর এই চাদরের কথা তো বলবোই না, কলম দিয়ে চাদরটা একদম নষ্ট করে ফেলবে। ওর জন্য আমি মানে হলুদ বা সাদা, মানে যাই হোক এই কালো লাল জাতীয় কোনো কিছু কালারের চাদর আমাকে হচ্ছে ইউজ করতে হয়। ওই সাদা জাতীয় বা যেগুলাতে কলমের দাগগুলো বোঝা যাবে সেগুলো আমি চাদর ইউজ করতে পারি না ওর কারণে। এই দেখুন, এটা কোনো কাজ, এটা কোনো কাজ। ভাগ্যিস এইভাবে ডলন দিলে উঠে যায়, ভাগ্যিস উঠে যায়, না হলে তো আমার দেয়ালটা পুরাই জুংলি বানাই ফেলতো, জুংলি। এই দেখুন হাতে অবশ্য কিছু হয় নাই, তবে পেন্সিলের দাগগুলো হাতে ইয়া হয়ে যায় আর কি, কালো হয়ে যায়। এই যে এইখানটাতে, এইখানটাতে অনেক, এই যে এখন বোঝা যাচ্ছে, ক্যামেরাতে অত বেশি বোঝা যাচ্ছে না, তবে অনেক দাগানো, অনেক আঁকায়। এই ছোট বাচ্চাদেরকে নিয়ে না মূলত এইগুলাই বেশি সমস্যা। আর প্রসাবের কথা তো বলবোই না, আমার বিছানা চাদর প্রতিদিন ডেইলি ধুতে হয়, ধুতে ধুতে আমার হাতটাই সমস্যা হয়ে গেছে। হাতের এই যে কবজি, কবজির এখানে প্রচুর ব্যথা হয়েছে হয়ে গেছে। দেখুন আবার ওখানে গিয়ে আঁকাচ্ছে। আমি যদি ওরে কোনো বিষয় নিয়ে নিষেধ করি যে এটা করো না আম্মু, ওটা করো না আম্মু, ও কোনো কিছুই শোনে না, কোনো কিছুই না, বরঞ্চ ওটা আরো বেশি করে করে। জানি না কেন, বড় হলে আমি ওর সাথে কিভাবে পারবো, ওকে আমি কি আসলে কন্ট্রোল করতে পারবো? এখনই তো আমি কন্ট্রোল করতে পারছি না, মনে হয় না পারবো। এই যুগের বাচ্চা পোলাপানগুলো আরো বেশি, কি বলবো। তুমি এত বিয়াদব কেন? হ্যাঁ, এদিকে তাকাও, তুমি এত বিয়াদব কেন? তোমাকে না আমি বলছি তুমি ওভাবে আঁকাবা না, তুমি কথা বলতেছো না কেন? রুহি কথা বলছো না কেন? এখন কোনো কথাই বলবে না, ওর মতো আঁকাইতেই থাকবে, আঁকাইতেই থাকবে, ও আমার কোনো কথাই শুনবে না। এই যেভাবে বকা দিচ্ছি ও কোনো কিছু মনেই করতেছে না, মনে হচ্ছে এই কান দিয়ে শুনে ওই কান দিয়ে বের করে দিচ্ছে। আমি আর পারি না ওর সাথে। কতবারে যে মুছতে হয় আমার এই দেয়ালগুলা, বিচ্ছিরি লাগে সত্যি বলতেছি। এই দেয়ালের উপরে যদি কোনো কিছু আঁকানো থাকে রুমটাই কেমন যেন অগোছালো, নোংরা নোংরা লাগে।
অবশ্য ডিজিটাল প্রিন্টগুলো <clears throat> মানে রঙগুলো, আমি আসলে রঙের বিষয়ে অত কিছু বুঝি না, এটা আমার হাজবেন্ড করিয়ে দিয়েছে, ভাগ্যিস করাই দিছে, নাহলে তো এই মেয়ের জন্য আমার পুরা রুমটা একদম জঙ্গলি হয়ে থাকতো। কালারটাও সেই রকম যে কলম দিয়ে পেন্সিল দিয়ে আঁকালে স্পষ্টভাবে বোঝা যাবে, স্পষ্টভাবে। তুমি এত কেন বিয়াদবি করো মাম্মা? তাকাও আমার দিকে, তোমাকে না আমি নিষেধ করতেছি, তুমি শুনতেছো না, তোমার কানের মধ্যে কথা যায় না। আবার আরেকটা জিনিস দেখেন, প্রত্যেকটা জিনিসই এখানে যে বল ফেলছে, কালকে কাজের লোক দিয়ে এগুলো সব কিছু উঠানো হয়েছে। প্রত্যেকটা জায়গায় এই পুরা জায়গাটাই হচ্ছে ওর খেলনা, ওর হচ্ছে জামা কাপড় দিয়ে ভর্তি থাকে। বিস্কিট খাবে, এখানে নিয়ে এসে কাগজ ফেলবে, মানে পেন্সিল নিবে, পেন্সিল এখানে ফেলবে, সব কিছু এখানে ফেলবে। মনে হচ্ছে যে ওর ওটা ডাস্টবিন। দেখুন খাইছে, খেয়ে চামচটা ওখানে পড়ে আছে, প্লেটটা ওখানে পড়ে আছে। এই মাম্মামকে সরি বলো, বলো আর আমি এগুলো করবো না, বলো বলো আমি আর এগুলো করবো না, এদিকে তাকাও। আবারও করতেছে। তোমাকে আমি কি বলি তুমি শোনো না, শুনতে পাও না, তুমি কানে শোনো না। রুহি, আমি কিন্তু তোমাকে চকলেট চিপস কোনো কিছুই দিব না, বার্থডে কেক কোনো কিছুই দিব না তুমি কথা না শুনলে। বলো আমি আর আঁকাবো না, সরি বলো মাম্মামকে, সরি বলো। কি হলো সরি বলো, বলো মাম্মাম সরি আমি আর আঁকাবো না, আমি আর দুষ্টামি করবো না, বলো। করবা? কেমন পাজির পাজি ভাবা যায়, ও আর উল্টে বলতেছে যে আমি করবো। সিরিয়াসলি আমি এই মেয়ের সাথে পারবো না ভাই, কোনোদিনও পারবো না। জানি না ওর বাপ ওর কাছে পারবে কিনা, আমি তো কখনো পারবো না, আমি পারবো না ওরে ওর সাথে। যাই হোক, এখনকার বাচ্চারাই আসলে এত বেশি টাউট, এত বেশি কি বলবো, খারাপভাবে বললে অভদ্রই বলা চলে, অভদ্র, কথা শুনে না, বেয়াদব টাইপের হয় এখনকার বাচ্চাগুলো। আগেকার দাদি নানিরা, আমাদের দাদি নানিরা বলে যে তোমরা যেখানে, তোমাদেরকে যেখানে বসায় রাখছি ছোটবেলায়, তোমরা ওখানেই বসে থাকছো, তোমরা দুষ্টামি করো নাই, তোমরা অকাম করো নাই, তোমাদেরকে যা দেওয়া হয়েছে তোমরা তাই খাইছো। কিন্তু এখনকার পোলাপাইনদের দেখেন, এখনকার বাচ্চারা তার একদম বিপরীত, উল্টা উল্টাটা। দেখুন দেখুন কি অবস্থা করতেছে। যাই হোক, ওরে আমি এখন একটু সাহিস্তা করি। এই আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ। আচ্ছা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর আমার মেয়েটার জন্য একটু দোয়া করবেন যাতে ও ভদ্র হয়ে যায়, অভদ্র থেকে ভদ্র হয়ে যায়। রুহি একটা অভদ্র মেয়ে। আবার হাসি দিতেছো, তোমার মনে হচ্ছে প্রশংসা করতেছি, তোমার প্রশংসা না, তোমাকে আমি বকা দিচ্ছি। আবার হাসি দেই।